রাজামৌলির সিনেমা মানেই বড় তারকা, বড় বাজেট আর বিশাল আয়োজনের সাথে বক্স অফিস ধামাকা। শিগগিরই শুরু হতে যাচ্ছে মহেশ বাবুকে নিয়ে তার নতুন সিনেমার কাজ, যেখানে থাকছে বেশ কয়েকজন প্যান ইন্ডিয়া তারকা। সম্প্রতি জানা গেছে এই সিনেমা দিয়েই ভারতীয় চলচ্চিত্রে কামব্যাক করছেন বলিউডের প্রিয়াঙ্কা চোপড়া। অন্যদিকে খল চরিত্রে আসলো হঠাৎ রদবদল। দক্ষিণী এক তারকার বদলে এবার নেওয়া হবে বলিউডের আরেক জনপ্রিয় মুখকে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
দক্ষিণ ভারতীয় সিনেমার সুপারহিট নির্মাতা S S Rajamouli blockbuster hit Baahubali সিরিজের দুই সিনেমা দিয়ে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। এরপর তিনি নিজের কাজের মুন্সিয়ানা দেখিয়েছেন আর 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 সিনেমায়। তারকাবহুল সেই সিনেমা অস্কারেও বাজিমাত করেছিল। এবার রাজামৌলি আসছেন নতুন সিনেমা নিয়ে, যার গল্পে দেখানো হবে আফ্রিকান জঙ্গলে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। এতে মহেশবাবু একটি অনুসন্ধানকারী চরিত্রে অভিনয় করবেন। তার চরিত্রে দেখা যাবে লর্ড হনুমানের বৈশিষ্ট্য। অন্যদিকে এই নির্মাতা সিনেমা দিয়ে ছয় বছর পর ভারতীয় চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। নির্মাতার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, প্রিয়াঙ্কা চোপড়া এস এস রাজামৌলির S S M B twenty nine সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। জঙ্গল অ্যাডভেঞ্চার ধাঁচে নির্মিত এই সিনেমার জন্য বলিউডের এ দেশি গার্লকে দেয়া হবে তিরিশ কোটি রুপি, যা ভারতীয় সিনেমায় যে কোনো অভিনেত্রীর জন্য সর্বোচ্চ। এর আগে এই নায়িকা ভারতে একটি সিনেমা করার জন্য পনেরো কোটি নিতেন। বর্তমানে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী দীপিকা পাডুকোন। সবশেষ কল্কি twenty eight ninety eight A D সিনেমার জন্য বিশ কোটি রুপি নিয়েছিলেন তিনি। রাজামৌলির নতুন এই সিনেমা তেলেগু সুপারস্টার মহেশবাবুর ক্যারিয়ারের উনত্রিশতম সিনেমা হতে যাচ্ছে। ইতিমধ্যে প্রি প্রোডাকশনের কাজ শুরু করেছে নির্মাতা। দৃশ্যধারণ শুরুর আগ মুহূর্তে পাওয়া গেল নতুন এক খবর। এর আগে জানা গিয়েছিল সিনেমায় প্রধান খল চরিত্রে অভিনয় করছেন মালায়ালাম সুপারস্টার পৃথ্বীরাজ সুকুমারান। তবে সম্প্রতি গুঞ্জন শোনা যাচ্ছে এতে পৃথ্বীরাজের পরিবর্তে অভিনয় করছেন বলিউড তারকা জন আব্রাহাম। তবে এতে অভিনয় করা বা না করার ব্যাপারে সুনির্দিষ্ট কিছু জানাননি পৃথ্বীরাজ। এদিকে আরও জানা গেছে যে S S M B twenty nine সিনেমার অভিনয়ের ব্যাপারে গোপনীয়তা বজায় রাখতে তারকাদের সাথে চুক্তি করেছেন রাজামৌলি। এছাড়া সিনেমাটির বিষয়বস্তু গোপন রাখার বিষয়টি নিশ্চিত করতে সব শিল্পী কুশলীদের সাথে চুক্তি করেছেন এই নির্মাতা। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে দুই হাজার সাতাশ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে এই cinema. Maria Hossain, Showbiz Tonight.